আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো খাদ্য অধিদপ্তরের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে পঁচিশটি ক্যাটাগরিতে সতেরোশো একানব্বইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। টোটাল সার্কুলারটির ভিতরে পঁচিশটি পদ ক্যাটাগরি রয়েছে এবং সতেরোশো একানব্বই জন লোককে নিয়োগ দেওয়া হবে। অনেক বড় একটি সার্কুলার। এই সার্কুলারটির ক্ষেত্রে আরও বলা হয়েছে প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পারছেন আমি ওপেন করে রেখেছি আমাদের সেই কাঙ্ক্ষিত সার্কুলার, যেখানে সতেরোশো একানব্বইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। দেখতে পারছেন অনেক বড় একটি সার্কুলার। আমরা এক এক করে পদ এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। এক নম্বর রয়েছে উপখাদ্য পরিদর্শক, যেখানে তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে, চারশত উনত্রিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণীর সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। ষাটলিপি লিখনে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ, মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ লেখার এক্সপার্ট হলেই কিন্তু আবেদন করা যাবে দুই নম্বর পদের ক্ষেত্রে। তিন নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে, তেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। তিন নম্বর পদের ক্ষেত্রে স্নাতক সমানে পাশ থাকতে হবে। ষাটলিপি লিখনে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর, মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ লেখার এক্সপার্ট হতে হবে। চার নম্বর রয়েছে উচ্চমান সহকারী, পঁচিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করা যাবে। পাঁচ নম্বর রয়েছে অডিটর, যেখানে আটজন লোককে নিয়োগ দেওয়া হবে, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্নাতক সমানে পাশ দরকার হবে এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমামই স্নাতক সমানে পাশ থাকতে হবে আবেদন করার জন্য। তারপর ছয় নম্বর রয়েছে হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, যেখানে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে, স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করা যাবে। সাত নম্বর রয়েছে লাইব্রেরি টেকনিশিয়ান, যেখানে সাতজন লোককে নিয়োগ দেওয়া হবে। সাত নম্বর পদে সাতজন লোককে নিয়োগ দেওয়া হবে, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে রসায়ন বিষয় সহ স্নাতক সমান ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে মেকানিক্যাল ফোরম্যান, যেখানে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই কিন্তু আবেদন করা যাবে। এবং নয় নম্বর রয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, যেখানে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করা যাবে। দশ নম্বর রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, যেখানে তিনশত সতেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে।
পনেরোতম গ্রেডে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এগারো নম্বর রয়েছে অপারেটর, যেখানে আঠারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্মের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর রয়েছে সহকারী ফোরম্যান, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করা যাবে। তেরো নম্বর রয়েছে মিল রাইট, পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলেই আবেদন করা যাবে। চোদ্দ নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে এগারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করা যাবে। পনেরো নম্বর রয়েছে ড্রাইভার, যেখানে পঞ্চাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। জেএসসি সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করা যাবে। Bangladesh road transport authority B R T A কর্তৃক বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স, হালকা যানবাহন চালানোর পারদর্শী হতে হবে। ষোলো নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে চারশত ছত্রিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। সতেরো নম্বর রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বাহাত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন। মুদ্রাক্ষরে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে চল্লিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। আঠারো নম্বর রয়েছে ল্যাবরেটরি সহকারী, দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। উনিশ নম্বর রয়েছে সহকারী অপারেটর, যেখানে ছত্রিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। বিশ নম্বর রয়েছে এস্টেভেটর সর্দার, যেখানে ছয়জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কারিগরি শিক্ষা বোর্ড হইতে জেনারেল মেকানিক্স বা মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। একুশ নম্বর রয়েছে হেভিক্যাল মেকানিক, যেখানে নয়জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কারিগরি শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে জেনারেল মেকানিক বা মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। মেকানিক্যাল কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং বাইশ নম্বর রয়েছে সহকারী মিল রাইট, যেখানে ছয়জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে একই শর্ত প্রযোজ্য রয়েছে। এবং তেইশ নম্বর রয়েছে মিল অপারেটিভ, একশত পঁচিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চব্বিশ নম্বর রয়েছে সাইলো অপারেটিভ, যেখানে একশত চুয়াত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কারিগরি শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে বা এসএসসি ভোকেশনাল পাস থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ পঁচিশ নম্বর রয়েছে স্প্রেম্যান, যেখানে চব্বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। উনিশতম গ্রেডে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে সক্ষম হতে হবে। এখানে প্রত্যেকটি পদের ক্ষেত্রে এক নম্বর থেকে শুরু করে পঁচিশ নম্বর পদ পর্যন্ত আমরা যে সকল ক্যাটাগরি দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলারটির ভিতরে আরও একটি নোটিশ তারা উল্লেখ করেছে। এখানে খাদ্য অধিদপ্তরে একত্রিশ আট দু হাজার তেইশ তারিখে এত নং সড়কে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নয়। তার মানে বুঝতেই পারছেন, তেইশ সালের যেই সার্কুলারটিতে যে সকল প্রার্থী আবেদন করেছিলেন সেই সকল প্রার্থী এই পদের ক্ষেত্রে বা এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার কোনো প্রয়োজন নাই। আমরা এখন দেখে নেব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। এখানে উল্লেখ করা হয়েছে সাতই মে দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স মিনিমাম আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতর হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। এখানে উল্লেখ করা হয়েছে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে সাতই মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন D G food dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে ফেলতে পারেন। সো আমরা এখন দেখে নিব আবেদনকারীকে আবেদন ফি হিসাবে কত টাকা পে করতে হবে। এখানে উল্লেখ করা হয়েছে এক নম্বর থেকে শুরু করে চব্বিশ নম্বর ক্রমিক পদের ভিতরে আপনি যেই পদটিতে আবেদন করেন না কেন সেই পদের জন্য একশত টাকা এবং টেলিটকের এবং টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ টোটাল একশত বারো টাকা দিতে হবে। পঁচিশ নম্বর পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।